নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে তো জামাই ষষ্ঠী, তাই রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মায়ের বাড়িতে। আজকের ওয়েদারটা অন্যান্য দিনের থেকে প্রচুর গরম পড়ছে। কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, আজকের হঠাৎই মানে প্রচুর গরম। আর এদিকে কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য বাগানে তো জল জমে গেছে, কাদা হয়ে গিয়েছে, তাই রাস্তা দিয়ে ঘুরেই আর কি মেন রোডে যেতে হচ্ছে। আর আজকে তো গাড়িগুলো তো প্রচুর ভিড় থাকবে। আর এদিকে অটো পেয়ে গেছি, তা অটোটা ফাঁকাই ছিল, কয়েকটা অটো আসার পরে এই অটোতে আর কি উঠলাম। আর দুটো তিনটে আর কি গাড়ি পাল্টে পাল্টে তারপরে আর কি যেতে হবে। আর এদিকে মিষ্টির দোকানে এসেছি। মিষ্টির দোকানে তো আজকের প্রচুর ভিড়, মিষ্টি দেখা পাচ্ছি না, শুধু লোকজনই দেখা যাচ্ছে। আর এদিকে মায়ের বাড়িতে চলে এসেছি। এদিকে মা অনেক ভোরে থেকেই উঠেই রান্নাগুলো করছিল, সবই রান্না হয়ে গেছে। এদিকে শুধু এই মাংসটাই রান্না করলে মানে কমপ্লিট হয়ে যাবে। অনেকটা লোকের জন্য রান্না তো, তাহলে বড় কড়াইয়ে করে রান্নাটা করতে হচ্ছে। আর এদিকে আরও কী কী রান্না হয়েছে সেগুলো আর কি দেখি। হয়েছে বরবটি ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, চাটনি, ভাত আর পাঁপড় ভাজাটাই বাকি আছে। আর না হলে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার মাসির মেয়ে জামাই এগুলো, মা প্রতি বছরই আর কি সবাইকে নিয়েই জামাই ষষ্ঠী করে। দিদিরা এসে গেছে, এখন সমস্ত ফল টল কেটে রেডি করে নিয়ে মা আর কি জামাই ষষ্ঠী করছে। আর জামাইদের সবই একই রকম জামা প্যান্ট দিয়েছে, সব রুমাল টুমাল নিয়ে আর কি সবাই একটু এ করছিল।
দুটো বড় জামাই, ওই জন্যই বড় জামাই দুটো আগে হচ্ছে, মাঝের দুটো ছোট জামাই।
কি গরম!
রাস্তাতে গাড়ি যাচ্ছে, এরা কোথায় বলতো?
এই এই, এখানটা বসে খেলা কর, বাইরে গিয়ে যাবে নয় নয় আসল কাছে ওখানটায় দাঁড়িয়ে খেলা কর। এই ওটা আসল কাছে আসল হয়নি কেন?
ওমা, চারটে চামচ লাগবে না একটা?
চারটে নিয়ে আয়।
আর জামাই ষষ্ঠীর তো অনেক নিয়ম থাকে, যারা ষষ্ঠী আর কি করে সেই নিয়মগুলো এখন পালন হচ্ছে।
জলটা নিয়ে আসতে হবে।
মায়ের আজকের উপোস, মা সারাদিন মানে ফল মিষ্টি ওইগুলোই খেয়ে থাকবে, মা আজকের ভাত খাবে না।
একা পারছে না তুই কি করবি?
আরে এক জায়গা থেকে করিস না, একটু ঘুরে ঘুরে দে আমার কাছে দে।
একটু সামনে
ঘুরে থেকে নিতে হয়, অত কাছে।
যে।
হাত ধুয়ে নে, করো পায়ে হাত গোছা। হ্যাঁ, ধরে থালাটা ধরে দাও।
এই এটা একটা ফটো তুললেও ভালো হতো। ধরো ধরো,
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো।
তোলা একটা ফটো তুলেছিস?
ঠিক আছে।
ষষ্ঠীতে আর কি যে ফল টলগুলো কেটে দেওয়া হয়েছিল, যে প্লেটগুলো ছিল, ওগুলো আমি এখন মেজে ধুয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ রেখে দিলে তো এমনি পরে মাজতে হবে, আর অনেকটাই ফের দুপুরের খাওয়া দাওয়া হবে সেগুলো আছে। আর সেই আর বাড়িতে অনেকগুলো বাচ্চা এসছে, ভেঙে টেঙে দিতে পারে, তাই মেজে ধুয়ে এগুলো গুছিয়ে তুলে নিলাম। এখন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, আর অনেকটাই লোক, আগে জামাই বাচ্চা আর কি বাড়ির ছোটো যারা আছে তাদের খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে আর কি আমরা মানে দিদি আমরা বোন আমরা খাবো। তা সবাইকে বললাম কাগজের থালায় ভাত দিতে, অনেকটাই লোক তো থালা বাসন মাজা, মা আজকের উপোস করেছে, তাও ভোরে থেকে উঠে রান্না বান্না সব করেছে, একা হাতে সমস্ত কাজ। আর মা এদিকে সব খাওয়া দাওয়া দিচ্ছিলো আর আমি গুছিয়ে দিচ্ছিলাম।
এই পার্বতী, তোর ফুচকাটা গুলিয়ে যাবে, ধর।
যাকগে না, আমি দাদুর থেকে খেয়ে নেবো পরে।
কষ্টগুলো দিয়ে দাও, এবারটা সস দিয়ে ছেড়ে দাও।
জলের লিডার।
খাওয়ার পর বিকালে এখন মাঠে এসেছি, গ্রামের কয়েকজন মেয়েও এসছে, সবাই তো একসঙ্গে সবসময় দেখা হয় না, জামাই ষষ্ঠীতে সবাই আসে দেখা হয়, তাই একটু গল্প করছিলাম। এখন সন্ধ্যায় ফিরে এসেছি, এসে সবাই এক জায়গায় বসে ফল আর কি কেটে খাওয়া হচ্ছে, মিষ্টি টিষ্টি কেটে খাওয়া মানে মিষ্টি ফল এগুলো আর কি খাওয়া হচ্ছিলো। আর রাত্রে খাওয়া দাওয়ার পর আমাদের বাড়ির পাশে এক জায়গায় মনসামঙ্গল গান হচ্ছিলো, সেখানে আর কি গান শুনতে যাওয়া হয়েছিল। অনেক দিনই শোনা হয় না এই গানগুলো, তাই গেলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো একটি ভিডিও।